আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনার দেবদাস বাটিক কালেকশন। দেখেন খুবই সুন্দর এবং এটা কিন্তু কিং সাইজ, এটা কিন্তু কিং সাইজ 8 ফিট বাই 8 ফিট। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাতে থাকি। বালিশের কভার এটা শিলানো দেখো তো, এটার বালিশের কভার কিন্তু শিলানো থাকবে না। দেখেন যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে, এটা কিন্তু আপনার আনস্টিচ। পরবর্তী কালারটা দেখায় দাও, যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে ফেলতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, দেবদাস বাটিক চাদর দেখেন, দেবদাস বাটিক চাদর দেখেন। এগুলো হলো আপনার 8 ফিট বাই 8 ফিট, এটা কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর দেখেন খুবই সুন্দর। সমস্ত খাট এগুলো কিন্তু হয়ে যাবে, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেবেন। বালিশের কভারটা কালারটা দেখায় দাও, এই দেখেন বালিশের কভার দেখেন, বালিশের কভার দেখেন খুবই সুন্দর। বেশ কিছু কালার আছে, আমি বেশ কিছু কালার আপনাদেরকে দেখাই দেবো। এই দেখেন অসম্ভব সুন্দর দেবদাস বাটিক চাদর, দেবদাস বাটিক চাদর দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। বালিশের কভারটা দেখাই দাও, বালিশের কভার আপনার এটার সাথে ম্যাচিং করে, বালিশের কভার এটার সাথে ম্যাচিং করাই থাকবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ পরবর্তী কালারটা দেখাই দাও। দেখেন রাত গেছে কই? হ্যাঁ
এটার প্রাইস কত ভাই?
এটা 650 আপু। এই দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। হ্যাঁ বালিশের কভারটা দেখা দাও, কিং সাইজের, এগুলো হলো কিং সাইজ, কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর দেখেন খুবই সুন্দর চাদর। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আর একটা সুন্দর কালার দেখেন, যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন অসম্ভব সুন্দর দেখেন, এই দেখেন অসম্ভব সুন্দর, দাম 650 টাকা। দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। বালিশের কভার দেখা দাও, এই দেখেন বালিশের কভার। হ্যাঁ পরবর্তী কালারটা দেখা দাও। এই দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন।
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। পরবর্তী কালারটা দেখায় দাও, অসম্ভব সুন্দর। বেশ কিছু কালার এবং কালেকশন আছে, যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে ফেলতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। সর্বশেষ কালারটা দেখেন, এই দেখেন কালারটা দেখেন, সর্বশেষ কালার এটা হবে এটা। এই দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বালিশের কভার শিলানো না।